আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে মরণ ব্যাধি ক্যান্সার নিয়ে কিছু কথা বলবো। ক্যান্সার নিয়ে মানুষ অনেক চিন্তিত থাকে, কিন্তু মাত্র দুটি কাজ করলেই ক্যান্সার উধাও। চলুন জানা যাক। Osh State Medical University Moscow রাশিয়ার ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার গুপ্তপ্রসাদ রেড্ডি, সংক্ষেপে বিভি, বলেছেন ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়, কিন্তু মানুষ এ রোগে মারা যায় শুধুমাত্র উদাসীনতার কারণে। তার মতে মাত্র দুটি উপায় অনুসরণ করলেই উধাও হবে ক্যান্সার। উপায়গুলো হচ্ছে, এক, প্রথমেই সব ধরনের সুগার বা চিনি খাওয়া ছেড়ে দিন। তার কথা হচ্ছে সুগার অথবা চিনি খাওয়া ছেড়ে দিন, কেননা শরীরে চিনি না পেলে ক্যান্সার সেলগুলো এমনিতেই বা প্রাকৃতিকভাবেই বিনাশ হয়ে যায়। তার সহজ কথা হচ্ছে চিনি খাওয়া বা সুগার খাওয়া ছেড়ে দিন। দুই, এরপর এক গ্লাস গরম পানিতে একটি লেবু চিপে মিশিয়ে নিন। টানা তিন মাস সকালে খাবারের আগে খালি পেটে এই লেবু মিশ্রিত গরম কুসুম গরম পানি পান করুন, উধাও হয়ে যাবে cancer. Maryland college of medicine এর একটি গবেষণায় বলা হয়েছে কেমোথেরাপির চেয়ে এটি হাজার গুণ ভালো। তিন, প্রতিদিন সকালে ও রাতে তিন চা চামচ অর্গানিক নারিকেল তেল খান, ক্যান্সার সেরে যাবে। চিনি পরিহারের পর নিচের যে দুটি থেরাপির যে কোনো একটি গ্রহণ করুন, ক্যান্সার আপনাকে ঘায়েল করতে পারবে না। তবে অবহেলা বা উদাসীনতার কোনো অজুহাত নেই। উল্লেখ্য, ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করতে ডাক্তার গুপ্ত প্রসাদ গত পাঁচ বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন এই তথ্যটি প্রচার করেছেন, সেই সঙ্গে অন্যজনকে জানানোর চেষ্টা করেছেন। আসল কথা হচ্ছে যে সচেতনতা বৃদ্ধিগত আমাদের বৃদ্ধি করা উত্তম। সব কিছু রোগ আল্লাহ তাআলাই দেন, কিন্তু আবার আমরা যদি বিভিন্নভাবে সচেতন থাকতে পারি তাহলে এই রোগগুলো আল্লাহর রহমতে ভালো করতে পারেন। আল্লাহ চাইলে সব কিছুই পারেন। তাই আমাদের উচিত কিছু কিছু পরামর্শ মেনে চলা, কারণ যারা ডায়াবেটিসে ভুগছেন তারা যদি অতিরিক্ত মিষ্টি খান তাদের জন্য কিন্তু রোগ ব্যাধি আক্রমণ করার জন্য একদম লেগে আছে। তাই আমাদের বিশেষ করে একটা বয়স পর্যন্ত পার হলেই সুগার নিয়ন্ত্রণ করা উচিত, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা উচিত। আমরা যদি কিছু নিয়ম মেনে চলি তাহলে আমাদের অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাই এই ক্যান্সার মরণ ব্যাধি থেকে আমাদের সবচেয়ে বেশি দরকার সচেতনতা। তাই আমরা যদি এরকম সচেতনতা বৃদ্ধি করতে পারি তাহলে আমাদের বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।